শুধুমাত্র একটি ডিম আর এক কাপ আটা দিয়ে যে এত সহজ পদ্ধতিতে মুখরোচক ডিম পরোটা বানানো যায় অনেকের কাছেই অজানা। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই এখানে এক কাপ পরিমাণ নিয়ে নিলাম আটা। আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। এবার আমি এই আটায় দিয়ে দেব একটা ডিম। যেহেতু আমি এখানে এক কাপ আটা নিয়েছি তাই একটা ডিম যথেষ্ট। আপনারা যদি আটার পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে পারেন। আর আজকের এই সবচেয়ে সহজ পদ্ধতিতে ডিম পরোটার রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো এবং সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট একটু কালারের জন্য। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে মোটামুটি একটু মেশানো হয়ে গেলে এখন অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এখানে ব্যাটারটা বানানোর সময় একটু লক্ষ্য রাখতে হবে যাতে ব্যাটারটা খুব বেশি ঘন না হয়, আবার খুব বেশি পাতলাও না হয়ে যায়। তো এখানে আমি সেজন্য অল্প অল্প জল দিয়ে এখানে ব্যাটারটা বানিয়ে নিলাম। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। তো এখন ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্যানে খুবই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে একটু প্যানের চারপাশে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে যাতে পরোটাগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়। তবে তেল ছাড়াও, কোনো রকম তেল ছাড়াও কিন্তু আপনারা এই পরোটাটা ভেজে নিতে পারেন। তো তেল দিলে একটু টেস্টটা বেশি আসবে। তো এখন প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ব্যাটার। মোটামুটি এক হাতার মতো ব্যাটার দিয়ে আমি প্যানের চারপাশে এভাবে স্পুন দিয়ে একটু ঘুরিয়ে দেব যাতে একটা পরোটার শেপ চলে আসে। তো এখানে আরও একটু ব্যাটার আমি দিয়ে দিলাম, দিয়ে এখন প্যানের চারপাশে আমি ব্যাটারটাকে ছড়িয়ে দেব ঠিক পরোটার শেপ দিয়ে। তো এখানে খুব সুন্দর করে আমি পরোটার একটা শেপ দিয়ে নিলাম। এখন লো টু মিডিয়ামে রেখে এক মিনিটের মতো একটা পিঠ জাল করে নিতে হবে। তো এখানে এক মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন সাইড থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু অপশনাল, চাইলে আপনারা তেল ছাড়াও এই পরোটাটা ভেজে নিতে পারেন। তো তেলটা দেওয়ার পর এখন আমি পরোটাটা উল্টে দেব। আর যেহেতু আমি আগে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম প্যানে, তাই পরোটাটা তুলতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। খুব সহজেই পরোটাটাকে উল্টে দিলাম। আর এখন এই পিঠটাকেও আবারও একটু লাল লাল করে ভেজে নেব। তো সকালবেলা অনেক সময় ব্রেকফাস্ট বানানোর জন্য হাতে পর্যাপ্ত পরিমাণ সময় না থাকলে আপনারা খুব অল্প সময়ে এই মুখরোচক ডিম পরোটাটা বানিয়ে নিতে পারেন। খুবই কম উপকরণে, মাত্র দুটো উপকরণ দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন সকালবেলার এই মুখরোচক জলখাবারটি। আর যেহেতু আটা দিয়ে বানিয়েছি তাই খুবই হেলদি একটি পরোটা রেসিপি। তো এখানে একটা পরোটা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিলাম। এখন আবারও দিয়ে দিচ্ছি ব্যাটার।
সেম পদ্ধতিতে আমি প্যানের চারপাশে পরোটার একটা শেপ দিয়ে নিলাম। এখন এই পিঠটাকেও আরও কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে যতক্ষণ না উপরে একটু ড্রাই হয়ে আসে। তো এখানে উপরে মোটামুটি ড্রাই হয়ে এসেছে। এখন আমি সাইড থেকে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি সবগুলো পরোটা এখন ভেজে নেব। আর এই পরোটাগুলো ভাজতেও কিন্তু একেবারেই সময় লাগে না, এক দেড় মিনিটের ভিতরেই কিন্তু পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এখানে একে একে আমি সবগুলো পরোটা ভেজে তুলে নিলাম। এখন হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। এই পরোটা এতটাই টেস্টি লাগে যে এটা শুধু শুধুই খেয়ে ফেলা যায়। তবে চাইলে আপনারা টমেটো সস কিংবা যে কোনো আচার দিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আমার আজকের এই চটজলদি ব্রেকফাস্ট রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে। আর আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।